এই রে ভাই, আমার ধরছে রে, আরেকটা ধরছে।
এমনি না ভাই, পাতা দিয়ে সরাইতে হবে।
বোলাইপাড়াতে আজকে দ্বিতীয় দিন। আমরা সম্পূর্ণ নেটওয়ার্কের বাহিরে, পরিবারের কারোর সাথে কোনো যোগাযোগ নেই। পাহাড়ি খাবার আর ঝিরির পানি পান করে সময় পার করছি। সাথে রয়েছে হালকা শুকনো খাবার। সেনাবাহিনী, কেএনএফ আর আরাকান আর্মির চোখ ফাঁকি দিয়ে গতকাল রাতে আমরা এসেছিলাম এই পাড়াতে। গত পর্বে আদিবাসীদের সাথে থাকা, খাওয়া এবং তাদের সাথে সময় ভাগ করে নেওয়ার বিষয়টি তুলে ধরেছি। যারা আগের পর্বগুলো দেখেননি তারা ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। আজ আমরা বোলাইপাড়া থেকে বের হয়ে সরাসরি চলে যাব চাইম্প্রা ঝিরিতে। এই ঝিরিতে হাঁটতে হবে টানা দুই ঘন্টা। সেই অভিজ্ঞতাগুলোই থাকবে এই পর্বে। সাথে থাকবে বান্দরবনে খাড়া পাহাড়ে চড়ে সবচেয়ে উঁচু আদিবাসী পাড়াতে ওঠার কঠিন চ্যালেঞ্জ। আট ঘন্টার মধ্যে প্রথম চার ঘন্টা হাঁটবো চাইম্প্রা ঝিরি ও মাইকোয়াপাড়ার খাড়া পাহাড়ে, যেখানে রয়েছে জীবনঘাতী জোঁক ও ভয়ঙ্কর পাহাড়ে ট্রেকিং করার অভিজ্ঞতা। দ্বিতীয় চার ঘন্টা হাঁটতে হবে মাইকোয়াপাড়া থেকে নারিশাপাড়া পর্যন্ত। আজকে আমরা যাব মাইকোয়াপাড়াতে। এটি বান্দরবনের সবচেয়ে উঁচু আদিবাসী পাড়া। সমতল ভূমি থেকে এর উচ্চতা প্রায় দুই হাজার পাঁচশো ফুট। গতকাল ছয় ঘন্টা পাহাড়ে হাঁটার পর আমরা সবাই খুব অসুস্থ হয়ে পড়েছি। পা ফুলে গিয়েছে, হাঁটু ব্যথা করছে, শরীর খুব দুর্বল। আজকে আবার হাঁটতে হবে টানা আট ঘন্টা। সেজন্য আমি পায়ে মলম মালিশ করে নিচ্ছি। আমরা সবাই খুব তাড়াহুড়ো করে বোলাইপাড়া থেকে বেরিয়ে যাচ্ছি। একটু পরে সেনাবাহিনীর টহল টিম বের হবে। সেনাবাহিনীর হাতে ধরা পড়লে পশ্চাৎ দেশ লাল করে দিবে। পাহাড়ি এই আদিবাসী পাড়া থেকে মেঘগুলোকে খুব কাছ থেকে দেখা যায়। সকালে সূর্য ওঠার সাথে সাথে আমরা মাইকোয়া পাড়ার উদ্দেশ্যে রওনা দেই। আমরা এখন এই পাড়া থেকে চলে যাচ্ছি। আদিবাসীরা আমাদের দিকে খুব অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। আমরা তাদের দিকে আর চোখে তাকিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বোলাইপাড়া শেষ অংশে চাইম্প্রা ঝিরি। আমরা এখন চাইম্প্রা ঝিরি ধরে হাঁটবো। এই ঝিরিতে আমাদের টানা দুই ঘন্টা হাঁটতে হবে। এটি মায়ানমার সীমান্তের খুব কাছাকাছি। আরাকান আর্মি এবং কেএনএফ এর ভয় রয়েছে। তাদের হাতে একবার ধরা পড়লে জীবন কি হতে পারে তা আপনারা ভালো করেই জানেন। আগের পর্বগুলোতেও এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি।
আজকে আমরা সকাল আটটা বাজে বোলাইপাড়া থেকে আমাদের যাত্রা শুরু করেছি। আমরা যাব মাইকুয়াপাড়াতে। যেতে আমাদের সময় লাগতে পারে তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো। এটা ডিপেন্ড করবে আমাদের টিম মেম্বার যারা রয়েছেন তাদের হাঁটার গতির উপরে, কারণ আমরা এই যে ঝিরিপথটি দিয়ে যাচ্ছি, এই ঝিরিপথে অসংখ্য পাথর, ছোট বড় মিলিয়ে অনেকগুলো পাথর রয়েছে।
এই ঝিরির শুরুতে পানির উপরে ছোট ছোট কালো শ্যাওলাযুক্ত পাথর রয়েছে। এরপর ধীরে ধীরে পাথরের আয়তন বৃদ্ধি পাচ্ছে। এক একটি পাথর দেখতে বিশাল দানবের মতো দেখাচ্ছে। আমরা এখন সম্পূর্ণ নেটওয়ার্কের বাহিরে। পরিবারের কারোর সাথে গত দুদিন ধরে কোনো যোগাযোগ ছিল না। আগামী দুই দিনও তাদের সাথে কোনো যোগাযোগ করতে পারবো না।
এই দৈত্যাকার পাথরগুলোর উপর দিয়ে আমাদের হাঁটতে হবে। কখনো কখনো পাথরগুলো মূল ঝিরির মাঝখানে দাঁড়িয়ে আছে। এগুলো পাড়ি দিতে হলে গাছের তৈরি সাঁকোর সহযোগিতা লাগবে। তবে একবার পা পিছলে গেলে জীবনের আলো এখানেই নিভে যাবে। তারপরেও আমরা সাহস নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ঝিরিপথটি মাঝে মাঝে এমন রহস্য তৈরি করেছিল যে আমরা বারবার পথ হারিয়ে ফেলছিলাম। আমাদের গাইডও মাঝে মাঝে পথ ভুল করছিলেন। আমরা আমাদের দিকে দেখছি, এখানে এছাড়া আর কোনো উপায় নেই, সাধারণ কোনো মানুষজনও নেই। তবে আমাদের চোখের আড়ালে আরাকান আর্মি কিংবা কেএনএফ লুকিয়ে আছে কিনা তা সবারই অজানা। বুকে ভয় আর মনে সাহস নিয়ে আমরা এগিয়ে চলছি। অনেক সময় ধরে ঝিরিতে হাঁটার পর গা জমে যাচ্ছিল। এরই মধ্যে আমাদের একজন হালকা নাস্তা বের করলেন। এর মাঝে আচারের স্বাদ, আহা কি নিদারুণ শান্তি। বান্দরবানের পাহাড়ে এসে বাঙালিয়ান খাবার খাওয়ার অনুভূতি অসাধারণ। ঝিরিপথে পানি থাকায় জোকের উপদ্রব ছিল অনেক বেশি। আমাদের অনেকেই জোকের আক্রমণের শিকার হয়েছে। আমিও এর আক্রমণ থেকে রেহাই পাইনি।
এই রে ভাই, আমার ধরছে রে, আরেকটা ধরছে রে।
এখানে একবার পথ হারালে আর কেউ খুঁজে পাবে না। সাধারণ মানুষজন এমনকি আদিবাসীরাও এই ঝিরিপথে আসতে চায় না। আমরা সাহস করে এগিয়ে যাচ্ছি। আমাদের সাথে আরেকটি টিম যুক্ত হয়েছে। এখন আমরা জনসংখ্যার দিক থেকে একটু বেশি হয়েছি, তাই সাহস বেড়েছে, সামনে আগানোর উৎসাহ পাচ্ছি। এখানেই আমাদের ঝিরি শেষ। সামনের পুরোটাই খাড়া পাহাড়। এই পাহাড়ে আমাদের দুই ঘন্টা চড়তে হবে, তাই পানি পাবো না। সেজন্য আমরা ঝিরির শেষ অংশ থেকে পর্যাপ্ত পরিমাণ পানি সংগ্রহ করে নিচ্ছি। ঝিরির শেষ ভাগে খাড়া ষাট ডিগ্রি পাহাড়। এই খাড়া পাহাড়ে উঠতে গিয়ে আমাদের দম বের হয়ে যাচ্ছিল। অনেকেই কান্না করে দিয়েছে। কোথাও দাঁড়ানোর কোনো জায়গা নেই। হয় হাঁটুতে ভর দিয়ে হাঁটতে হবে অথবা পাহাড়ের বুকে হেলান দিয়ে দাঁড়াতে হবে। এছাড়া অন্য কোনো উপায় ছিল না আমাদের। কেউ একটু সাহস করে সামনের দিকে এগিয়ে আবার থেমে যায়। কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল এই পাহাড় মনে হয় আমাদের শরীরের শক্তি টেনে নিচ্ছে। আমরা সবাই খুব ভয় পাচ্ছি। পেছনে ফিরে যাওয়ার কোনো উপায় ছিল না। এখন কি করব? অনেকক্ষণ ভেবে সামনের দিকে রওনা দিলাম। যা হবার হবে, আমাদের কাছকে মাইকোয়াপাড়াতে যেতেই হবে।
এখান থেকে প্রায় আমরা বারোশো ফুট উপরে চলে আসছি। অর্থাৎ গতকালকে আমরা ছিলাম বোলাইপাড়াতে, আজকে আমরা মা মাইকোয়াপাড়ার দিকে যাচ্ছি।
চল্লিশ মিনিট লেগেছিল এই খাড়া পাহাড়ে। অবশেষে আমরা এটি জয় করতে পেরেছি, এটা ভেবেই খুব ভালো লাগছিল। কিন্তু এখানেই শেষ নয়, আমাদের সামনে আরো একটি খাড়া পাহাড় রয়েছে।
এই যে ঠিক এই জায়গায় হচ্ছে একটি টাওয়ার দেখা যাচ্ছে, যার কারণে এখানে মোবাইলের নেট পাওয়া যাচ্ছে। তিন দাগের নেট রয়েছে এখানে, রবি এবং এয়ারটেল, অন্য কোনো সিমের নেটওয়ার্ক পাচ্ছে না।
এরপর একটু সমতল ভূমি পেয়েছি। সবাই মাটিতে গা হেলিয়ে দিল, আমরাও দিলাম। এরপর আমরা নতুন পাহাড়ে চড়ব। সবাই প্রস্তুতি নিচ্ছিল। আমরা একটু আগ বাড়িয়ে বেরিয়ে পড়েছি। একের পর এক পাহাড়ি মোড়, পা ফেলতে ভুল করলে দুই হাজার পাঁচশো ফুট নিচে পড়ে যাব। আমাদের দেহটুকু কেউ খুঁজে পাবে না। একদিকে মনে ভয়, অন্যদিকে খাড়া রাস্তা। কি করব ভাবছি আর সামনের দিকে এগিয়ে যাচ্ছি। হাঁটুতে মারাত্মক ব্যথা, আর পাচ্ছি না। এরপর আমরা পৌঁছালাম মাইকোয়াপাড়াতে।
দীর্ঘ সাড়ে তিন ঘন্টা পাহাড়ি রাস্তা হাঁটার পর অবশেষে আমরা মাইকোয়াপাড়াতে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ঠিক পিছনে এই যে দেখা যাচ্ছে বাড়িগুলো, এটা হচ্ছে মাইকোয়াপাড়া। আজকে আমরা এই মাইকোয়াপাড়া থাকবো। দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই।
পরের পর্বে দেখবেন মাইকোয়াপাড়া সেই প্রাকৃতিক দৃশ্য।